আমাদের মস্ত ভাই, আমরা যাইতেছি ড্রাগনের উদ্দেশ্যে এখন। ড্রাগন খুঁজতে খুঁজতে হরান। আর সামনে এসেছেন আমাকে মুরব্বী
সিনিয়র বাবুসি মিলন,
মিলন সাহেব বাবুসি, উনি খুব ব্যস্ত লোক।
সিনিয়র বাবুসি। হ্যাঁ,
উনি তো মনে আসতেছে না, মনে হয় দৌড়াইতেছে। কত সুন্দর সরিষা ক্ষেত, সরিষা ধরে গেছে, এর জন্য ফুল নাই।
এই এলাকাটা খুবই ভালো লাগছে।
আমাকে এক ভাই পিছে হরান হয়ে গেছে। সরিষা ক্ষেত, আমারও খেজুর গাছ, খেজুরের রস এখন তুই খাওয়া পারি নাই, খেজুরের কাছে থেকে পাখিতে খাইতেছে। তো অবশ্যই দেখি কাল বসে খেজুরের রস খাইতে হইব। সরিষা বাগান, কলা বাগান। ওই যে আমাকে বড় ভাই মুরব্বী, উনি চলে গেছে অনেক দূরে। মাঠ আর মাঠ, মাঠ ছাড়া কিছু নাই, আশেপাশে বাড়িঘর নাই। কলায় প্যাকেটিং করা, যেন পোকামাকড়ে না ধরতে পারে। এই কলাগুলো ভালো হয়, দামও ভালো থাকে।
এ কলার খান সব ইয়ে দিয়ে আসেন বলে।
পলি পলি দেওয়া ওই যে যেন পোকামাকড় না হয়, জীবাণু আর কি, যে কলার ভিতরে দাগ পড়ে না, স্পট, ওই স্পট মোট যেন না পড়ে, কলাটা ভালো থাকে।
হ্যাঁ,
এই কলার দামও তো বেশি, এই পলি কলা।
তো কনে যাচ্ছে ও?
যাই বলে জেনে যায় যাক, আর কিছুক্ষণ গেলে মানে ইন্ডিয়ায় যাবো গা। হ্যাঁ, দেখেন পাখিটা কি সুন্দরভাবে রস খাইতেছে, অনেক সুন্দর।
আল্লাহ,
এটা ফলা হান্তরে আহে না, কিন্তু আইসে দুই একটা দুই একটা। কলা বাগান বিশাল বড়, এই পাশে বাগান, বাড়ি বাদ দেখিনি হান্তরি, খালি বাগান আর বাগান। এই রাত্রে এলে কি অবস্থা হবে মোস্ত ভাই? হ্যাঁ মোস্ত ভাই, রাত্রে এলে ভয় লাগবো না? বাঁশ বাগান বিশাল বড়।
খুশি নুরির ফেরস্তা করে আদমকে সেজদা।
কন না।